আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে খুবই সুন্দর সব থেকে হিট কালেকশন যেটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জমজম সুইচ কটন অরিজিনাল, একেবারে এক নং যে জমজম আছে ওই জমজম সুইচ কটন আজকে আপনারা দেখতে পাবেন। দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। আজকে যে কালারগুলো দেখাবো আপনি আশা করি 10টা দোকানে মিলে এতগুলো কালার পাবেন না একত্রে। আজকে যে কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন আজকে তো অসংখ্য কালার নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। প্রতিটা কালার থেকে আমি আপনাদেরকে এক পিস এক পিস করে খুলে দেখাবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। দেখেন আজকে কালারগুলো কি মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর কালেকশন। এগুলো সর্বনিম্ন এক পিস এক পিস করে 10 পিস কালেকশন নিতে পারবেন। তো চলুন দেখি আজকের কালারগুলো, আপনার স্ক্রিনশট রাখবেন দামটা জানার জন্য ইনশাআল্লাহ। এই দেখুন কালেকশনগুলো, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এগুলো সবগুলো কালেকশন আজকে আপনাদের খুলে দেখাবো। একটার সাথে একটা ডিজাইন কিন্তু অনেক তফাৎ, অনেক ফারাক আছে, ঠিক আছে? অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, চমৎকার একটা ভিডিও হচ্ছে আজকে ইনশাআল্লাহ। তো প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখবেন, একটু দ্রুত স্ক্রিনশট নেবেন এগুলো অর্ডার করার জন্য, একটু দ্রুত স্ক্রিনশট নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর, মনেটা সরত দেখেন চমৎকার কালেকশন। তুমি ধরো একসাথে দেখেন এটা হচ্ছে জমজমের ফার্স্ট ডিজাইনটা, আলহামদুলিল্লাহ সব থেকে উন্নত মানের জমজম, এর থেকে ভালো জমজম কেউ দিতে পারবে না, 100% চ্যালেঞ্জ পুরো বাংলাদেশ। এটা হচ্ছে ব্যাকপাটা দেখেন আলহামদুলিল্লাহ ভালো একটা কোয়ালিটি, ভালো একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে এই জমজমের মধ্যে। আর সালোয়ারটা দেখেন ভাই কত চমৎকার, মানে এর থেকে বড় সালোয়ার, এর থেকে বড় সালোয়ার আপনাদেরকে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে দেখেন চমৎকার, মানে বহরটা 2.5 হাত বহর হবে সালোয়ারের কাপড়টা, এবং লং হবে পুরো 2.5 গজ আলহামদুলিল্লাহ। তো এটার মধ্যে তিনটা কালার আছে দেখেন, একটা, দুইটা, তিনটা। দেখেন এই তিনটা কালার আছে। এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে খুলে দেখাচ্ছি। অবশ্যই আপনারা বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, আজকে চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি। অবশ্যই সমস্যা না, অবশ্যই আজকে আপনারা এগুলো নিয়ে খুব ভালো বিজনেস করতে পারবেন, কারণ আজকে দেখাচ্ছি অরিজিনাল জমজম, যেগুলো সবাই চায়, সব সময় চায় আমাদের এই কালেকশনগুলো। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন মাশাআল্লাহ, প্রতিটা কালেকশনের রং কস 100% গ্যারান্টি হবে। ভাই ভালো মানের কালেকশন কিনেন, বিক্রি করবেন, বিক্রি করে কি করবেন, রিপিট কাস্টমার পাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটা কিন্তু আপনার জমজম ডিজিটাল সুইচ লোন লেখা আছে, এটা সিল সহকারে নেবেন এবং অরিজিনাল সিল, এটা অরিজিনাল সিল জমজমের, ঠিক আছে? আমি আপনাদেরকে এটা ব্যাক পার্টটা দেখাই। দেখেন যত সুন্দর ব্যাক পার্ট, এর থেকে ভালো কিন্তু ফ্রন্ট পার্ট। দেখেন ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতার কাপড় কিন্তু একসাথে আছে এই কালেকশন মধ্যে সকলে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ আজকে যে কটা ডিজাইন দেখাবো পুরো বান্টি বাজারে মিলে কিন্তু আপনারা এই কটা ডিজাইন মিলাতে পারবেন না, পুরো বান্টি বাজারে আপনারা। এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, একটু বলে রাখি, মানে ভিডিও করার মাঝখান দিয়ে কিন্তু ভিডিও করার মাঝখানে কিন্তু বিদ্যুৎ চলে গেছে। কালারগুলো আসলে একটু আপনারা দেখে নেবেন। আজকে যে কালেকশনগুলো আছে অনেক চমৎকার অরিজিনাল কালারগুলো এখন দেখতে পারবেন, যেহেতু কারেন্ট চলে গেছে, ঠিক আছে। অরিজিনাল কালারগুলো আপনারা এখন দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, জমজমের সব থেকে বেস্ট কোয়ালিটিগুলো আজকে আপনারা দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে। দেখেন মানে প্রতিটা জামা এবং ওড়না দেখেন, ওড়নাটা কত লং দেখেন, ওড়নাটা দেখাই, জামাটা পরে দেখেন, দেখেন এত চমৎকার একটা ওড়না, মানে এর থেকে বড় ওড়না আমি কখনো দেই নাই, ঠিক আছে, আমি কখনো বিক্রি করিনি এর থেকে বড় ওড়না। আপনারা এই ওড়নাগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন এবং ভালো প্রফিট করতে পারবেন। যারা মানে সুতি কাপড় খোঁজে যে ভাই ভালোর মধ্যে সুতি কাপড়, হ্যাঁ আমাদেরকে দেন, তাদেরকে আপনারা এই সুতি কাপড়গুলো দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে একেবারে বেস্ট কালেকশন, সব থেকে বেস্ট কালেকশন এই জমজম সুইস লোন। এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে কিন্তু জমজম চলে আসছে। অবশ্যই আপনারা এগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, মানে কারখানা রেটে। অরিজিনাল কালেকশন তো একেবারে কারখানা রেটে পাবেন আমাদের কাছ থেকে। তবে হ্যাঁ, দাম অনুপাতে, মান অনুপাতে দাম, ঠিক আছে, মান অনুপাতে দামটা হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা এন্ড এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন খুবই চমৎকার স্পেশাল কিছু কোয়ালিটি আছে এটার মধ্যে, ঠিক আছে। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। আজকে ভাই অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি এই চ্যানেল থেকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং যারা দোকানে আসতে চান তারা দোকানে এসে সরাসরি দেখে দেখে তারপরে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আমাদের দোকানে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আমাদের দোকানে আসতে। তো আপনারা আসবেন দোকানে, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপরে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা এন্ড এটা হচ্ছে জামাটা। দেখেন এটা হচ্ছে জামাটা, ওড়নার জামার কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ সব থেকে বেস্ট কালার হবে, সব থেকে ভালো কম্বিনেশন হবে। মানে যেই প্রোডাক্টগুলো আপনার চলবে সেইটা আপনারা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশটটাকে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন অর্ডার করার জন্য। আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। দামটা বলতেছি না, 900 টাকার নিচে একটু আইডিয়া দিয়ে দিলাম, যেহেতু ভাই অরিজিনাল কাপড় তো 900 টাকা নিয়ে অনেক নিচে আছে, একটু আইডিয়া দিয়ে দিলাম। দামটা বলি না ভাই, কারণ কি জানেন? কারণ হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি, আপনারা যারা খুচরা বিক্রি করেন, আমি যদি দামটা বলে দিই আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? আমি দামটা বলে দিলে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন না, এই জন্য আমি দামটা বলি না। কষ্ট করে আপনারা স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপ এর মধ্যে দিয়ে দিবেন, দামটা আপনারা জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। আপনারা ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন। আসলে ভাই ভিডিও কল কেন বলি, মানে বারবার যে ভাই বলি যে ভাই ভিডিও কল দিয়ে অর্ডার করেন, এটা বলার কারণ আছে। কারণ হচ্ছে আপনারা যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনেন, অনেকে আমাদের কাছে বলেন যে ভাই এই পেজ থেকে ওই পেজ থেকে আমরা প্রোডাক্ট নিয়েছি, আমাদেরকে দেখাইছে একটা, দিয়ে দিয়েছে আরেকটা, ছবি দিছি একটা, দিয়ে দিয়েছে আরেকটা। তো এখন এই জন্য আমরা কি করি, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, যাতে করে আপনি দেখতে পারেন যে আপনার কোন কালারটা পছন্দ, কোন কালারটা আপনার প্রয়োজন এবং আমরা কোন কালারটা আপনাকে দিচ্ছি, আমাদের ভিডিওর সাথে কালারগুলো মিল আছে কিনা, এগুলো দেখার জন্য আপনার ভিডিও কল দিবেন, দেখে দেখে তারপর নেবেন। ভাই বিজনেস একদিনের জন্য না। আজকে আপনাকে কেউ মানে 20টা 50টা প্রোডাক্ট নিল, সে আপনাকে ঠকাই দিল, সে কিন্তু 20টা 50টা প্রোডাক্ট বিক্রি করে মানে মানে কি বলে একবারে বিশ্ব জয় করতে পারবে না, সে কিন্তু আখেরাতে এটার জবাব দিয়ে করতে হবে, ঠিক আছে? এর জন্য ভালো একটা প্ল্যাটফর্ম থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন, যাতে করে আপনার প্রোডাক্টের গ্যারান্টি থাকে, ওয়ারেন্টি থাকে সবকিছু। আমাদের প্রোডাক্টের রং উঠে গেলে মানে বানানো সহ ফেরত দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই। আমরা কিন্তু এই গ্যারান্টি সবসময় দিয়ে দিই, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, আমরা এই গ্যারান্টি সবসময় আপনাদেরকে দিয়ে দিই। কারণ কি? কারণ হচ্ছে যারা ক্ষুদ্র উদ্যোক্তা, তারা অনেক কষ্টের পরে কিছু টাকা পুঁজি করে তারপর বিজনেস শুরু করতে চায়, ঠিক আছে? এর জন্য কিন্তু যদি তার কোনো প্রোডাক্ট আটকে যায়, সে কিন্তু পরবর্তীতে তার বিজনেসটা রান করতে পারবে না, ঠিক আছে? বিজনেস নিয়ে সামনের দিকে এগোতে পারবে না, তার পুঁজিটা আটকে থাকবে। যাতে পুঁজিটা আটকে না থাকে এর জন্য কিন্তু আপনারা কি করতে পারবেন, ড্রেসগুলো এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। ভাই আপনার একটা চলতেছে না আরেকটা চলবে, এটাই স্বাভাবিক। থ্রি পিসের বিজনেস কখনো থেমে থাকে না, আজকে চলে নাই আগামীকাল চলবে, আগামীকাল চলে নাই এই ডিজাইন চলে না ওই ডিজাইন চলবে। আর আমরা হচ্ছে ডিজাইনের রাজধানী, ঠিক আছে? ডিজাইন আমাদের এখানে ডিজাইন আছে শত শত ডিজাইন। এটা তো শুধুমাত্র একটা কোয়ালিটি, এটা তো শুধুমাত্র একটা কোয়ালিটি। এবং আপনার আমাদের এখানে প্রায় 100-র উপরে কোয়ালিটি আছে, 100-র উপরে কোয়ালিটি আছে আমাদের এখানে। আপনার কোন কোয়ালিটি লাগবে, এটা হচ্ছে শুধুমাত্র জমজম অরিজিনালটা। এছাড়া কিন্তু আমাদের এখানে মালহার, কালামকারী, জয়পুরি, লোন কালেকশন, মানে বিভিন্ন রকম বাটিকের মধ্যে আমাদের আছে অন্তত 10টার মতো কোয়ালিটি থ্রি পিসের মধ্যে দাম অনুপাতে। এরপরে আমাদের কিন্তু সিকোয়েন্সের কালেকশন আছে, রাঙ্গুলি আছে। আপনার কি লাগবে আমাদের এখানে যদি আমি বলতে চাই তাহলে হয়তো 5 থেকে 10 মিনিট সময় লাগবে জাস্ট নামগুলো বলতে, যে আমরা কি কি বিক্রি করি, কি কি কোয়ালিটি আমাদের এখানে আছে। শুধুমাত্র পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন 10 পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। 10 পিসের কম কিন্তু আমরা বিক্রি করি না, ঠিক আছে? অবশ্যই অনেকে খুচরার জন্য আমাদেরকে নক করেন, খুচরার জন্য নক করবেন না। আমাদের অনেক আপু আছে, অনেক ভাই আছে যারা আমাদের কাছ থেকে নিয়ে পেজে বিক্রি করে, তাদের কাছ থেকে আপনার খুচরা কিনতে পারবেন, যাতে করে তারা উৎসাহ পায়। এই জন্য কিন্তু আমরা খুচরা বিক্রি করি না। আমাদের হচ্ছে একবার, আমরা হচ্ছে একবার মাদার হোলসেলার। আমাদের এখানে সর্বনিম্ন 10 পিস, আমরা আগে 10 পিসে বিক্রি করতাম না, আমরা সর্বনিম্ন 50 পিস বিক্রি করি। আমরা বিবেচনা করেছি অনেকে আছে যারা মানে বেশি করে নিতে পারে না, হয়তো 10 পিস করে দিলে তাদের ভালো হয়, তারা কি করতে পারবে, তারা বিক্রি করতে পারবে, বিজনেস করার সাহস পাবে। যাতে করে বিজনেস করার সাহস পায়, এই জন্য কিন্তু আমরা 10 পিস করে দিচ্ছি। এবং আপনাদেরকে বলতেছি, আপনারা যারা স্বপ্ন দেখতেছেন, স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন, আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। দৃষ্টি সবার জন্য পরে বিজে কেউ কই, ঠিক আছে? আমি আজকে দেখাচ্ছি জমজম অরিজিনালটা, সবাই দেখতেছে না, সবাই হয়তো দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার কাপড় কিনবে, কিন্তু যারা দেখতেছে না তারা কিন্তু অরিজিনালটা পাবে না। আমি কিন্তু ভিডিওটা পাবলিশ করেছি সবার জন্য, সবাই যারা দেখতেছে, যারাই নিবেন তারাই বুঝতে পারবেন আজকের প্রোডাক্টগুলো কেমন, আজকের প্রোডাক্টগুলো গুণগত মান কেমন। কারণ আজকে আমরা গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট বিক্রি করতেছি, যেইগুলো একেবারে অরিজিনাল জমজম সুইস কটন, জমজম সুইস কটন অরিজিনাল। দেখেন এটা হচ্ছে আপনার লাস্ট একটা প্রোডাক্ট। আজকে ভিডিওতে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি, এটা লাস্ট প্রোডাক্টটা একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি, কারণ আজকে অনেকগুলো প্রোডাক্ট নিছি। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে নিশ্চয় দিচ্ছি, আমাদের কোনো কালেকশন বিক্রি না হলে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। রং কস যদি চলে যায় আপনারা মানে এগুলো ফেরত দিতে পারবেন। কেন বললাম রং কস যদি চলে যায়, আসলে শোনেন কথা বলি কিছু। এটা হচ্ছে থ্রি পিস হচ্ছে কেমিক্যালের বিষয়, থ্রি পিস হচ্ছে কেমিক্যালের বিষয়। এগুলো যদি যে কোনো একটা কেমিক্যাল যদি শর্ট পড়ে থাকে, কম পড়ে থাকে, তাহলে কিন্তু রং চলে যেতে পারবে। আমরা ভাই ফেরেস্তা না, ঠিক আছে? আমরা ফেরেস্তা না যাতে আমরা বলবো যে আমাদের রং চলে যাবে না, ঠিক আছে? হয়তো এমন হতে পারে যে 1000 থ্রি পিসের মধ্যে একটা থ্রি পিসের রং চলে গেছে, তাহলে আমি যদি মুখে জবান দিচ্ছি ভাই 100% গ্যারান্টি জীবনও যাবে না, এটা কিন্তু না। হয়তো 1000 থ্রি পিস থেকে এক পিসের রং যেতেও পারে, ঠিক আছে? আমি বলে রাখলাম আপনাদেরকে, মুখ দিয়ে যেটা বলবো সত্যি কথা বলবো, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের ইচ্ছা। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।